অবৈধ পক্ষদোষ দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কমন নিরপেক্ষ ন্যায় থেকে টিকা হিসেবে। এই অধ্যায় থেকে বাকি যে টিকাগুলো তোমাদেরকে পড়তে হবে ফোর প্লাস ফোর হিসেবে নিরপেক্ষ ন্যায় থেকে এই টিকাগুলো পড়তেই হবে। নিরপেক্ষ ন্যায় সংস্থা, নিরপেক্ষ ন্যায়ের মূর্তি, চারিপদ ঘটি দোষ, অব্যাপ্য হেতু দোষ, অবৈধ সাধ্য দোষ, অবৈধ পক্ষদোষ, নয়ার্থক আশ্রয় বাক্য জনি দোষ, নিরপেক্ষ ন্যায়, এগুলো সমস্ত টিকা আমি লিখে দিয়েছি। যারা এই টিকাগুলো এখনও লেখনি, তোমরা যে ক্লাসটা করাচ্ছি সেই ক্লাসটা করে বাকি টিকাগুলো প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে গিয়ে নিরপেক্ষ ন্যায়ের অধ্যায়টা সিলেক্ট করবে, করে ওখানে এই টিকাগুলো লিখে নেবে। ক্লিয়ার? সঙ্গে বাকি অধ্যায়গুলো দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার এইভাবে প্রত্যেকটা অধ্যায়ে নোটস, এমসিকিউ, এসিকিউ তোমরা পেয়ে যাবে। কমপ্লিট হয়ে গেছে, এখন এক্সট্রা ক্লাস চলছে। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কারণ ফিলোসফি এইচএস উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্য। ইউটিউব একমাত্র যে চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন বিনামূল্যে পড়ানো হয়, আর এখানে তাদেরকেই পড়ানো হয় যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যারা ফিলোসফিতে হান্ড্রেড পার্সেন্ট লজিক শিখতে চায়, যারা মেধাবী স্টুডেন্ট কিন্তু ভালো টিচার নেই, তাদের জন্য আমার এই চ্যানেলটা। তো please subscribe and share, like তো অবশ্যই করবে। চলো ফটাফট ক্লাসগুলো করে নাও। তো বচন অধ্যায় থেকে তোমাদের একটা এইট মার্কের নোটও আসবে, লজিকও আসবে, সেই অধ্যায় থেকে এইট মার্কের লিখে নেবে। লজিক নোট সব কমপ্লিট করে দিয়েছি, গোটা ফিলোসফি দু হাজার টিউশন কমপ্লিট হয়ে গেছে। অমাধ্যম অনুমান থেকে নোট আসবে, লজিক আসবে, কোনটা নোট পড়তে হবে দেখে নেবে, লিখে দিয়েছি। এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়, বারবার করে বলছি, ঠিক আছে? নিরপেক্ষ নয়, এখানে এখান থেকে নোট, লজিক, এখান থেকে নোটও আসবে, লজিক। তো নোট যেটা বললাম আর লজিক ওই অধ্যায় পেয়ে যাবে, যেটা যে অধ্যায় বারোটা অধ্যায় আলাদা আলাদা করে গ্রুপ করে সাজানো আছে। মিলের পরীক্ষামূলক বলতে সেখান থেকে নোট আসবে, আরোহমূলক দোষ সেখান থেকে নোট আসবে, টিকা আসবে, তো পুরো টিউশনটা পেয়ে যাবে। আর এখানে যারা পড়ে তাদের আলাদা কোনো টিউশন দরকার লাগে না, আর কোনো টিউশন এখানে পাত্তা পায় না, ভিজিট করলেই বুঝতে পারবে। তো চলো অবৈধ পক্ষদোষ খাতার মধ্যে লিখে নেবে যারা এখনও লেখনি, লিখে নাও। ন্যায়ের নিয়ম হলো যে পথ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পথ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, দাঁড়ি। কিন্তু যদি পক্ষপথ আশ্রয়বাক্যে ব্যাপ্য না হয়ে সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে অবৈধ পক্ষদোষ ঘটবে, দাঁড়ি। যেমন দিয়ে একটা উদাহরণ দিতে হবে, কেবলমাত্র সত্যবাদী ব্যক্তিরাই সৎ এবং সকল সত্যবাদী, এখানে সত্যবাদী কথাটা আমি একটু ভুলে গেছি, ঠিক আছে, এবং সকল সত্যবাদী ব্যক্তি হন শ্রদ্ধেয়, সুতরাং সকল শ্রদ্ধেয় ব্যক্তি হন সৎ। উদাহরণ দিতে হবে এটাকে। তারপর নিচে যৌক্তিক আকার দিতে হবে, যৌক্তিক আকার দিয়ে লিখতে হবে প্রধান আশ্রয় বাক্যে লিখতে হবে সকল সৎ ব্যক্তি হয় সত্যবাদী এ বচন, অপ্রধান আশ্রয় বাক্যে লিখতে হবে সকল সত্যবাদী হয় শ্রদ্ধেয় ব্যক্তি এ বচন, সিদ্ধান্তে লিখতে হবে সকল শ্রদ্ধেয় ব্যক্তি হয় সৎ ব্যক্তি এ বচন, দোষ লিখতে হবে অবৈধ পক্ষদোষ।
এরপর বিচার, বিচারে লিখতে হবে এই যুক্তিটি অব এই যুক্তিটি অবৈধ পক্ষদোষে দুষ্ট, কারণ ন্যায় নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না দাঁড়ি। কিন্তু এখানে পক্ষপদ শ্রদ্ধেয় ব্যক্তি অপ্রধান আশ্রয়বাক্যে এ বচনের বিধেয় স্থানে থাকায় ব্যাপ্য হয়নি, অথচ ওই পদ সিদ্ধান্তের এ বচনের উদ্দেশ্য স্থানে থাকায় ব্যাপ্য হয়েছে। এই যুক্তিটি ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে, যুক্তিটি অবৈধ, সুতরাং এই যুক্তিটি অবৈধ পক্ষদোষে দুষ্ট। ব্যাস, টিকা কমপ্লিট। এটুকু লিখলে ফোর একদম ফোর মার্কস গ্যারেন্টি। আর একটা কথা বলছি, এই যে টিকাগুলো তোমরা দেখলে, এই যে যেটা দিলাম দিলাম বাকি যত টিকা আছে এগুলো প্রত্যেকটা টিকা আমি তো তোমাদের শিখিয়ে দিয়েছি কিভাবে লিখতে হয়। তো যারা টিকা মুখস্থ করনি আমি তাদের সামনে শেয়ার করলাম, আর টিকাটা কিভাবে লিখতে হয় তার আলাদা ক্লাস আছে। তো এইভাবে প্রত্যেকটা ক্লাস অলরেডি হয়ে গেছে, আমি শেয়ার করলাম। তোমাকে যদি বুঝতে হয় লাইন বাই লাইন কীভাবে কীভাবে হলো, সেই ক্লাস কমপ্লিট হয়ে গেছে। আর যাদের মুখস্থ করার দরকার ছিল আমি শেয়ার করলাম, এটা মুখস্থ করে নেয়, বাকিগুলো দেখবে। টিকা কিভাবে লিখতে হয় তার আলাদা ক্লাস, টিকা কতটা লিখতে হবে তার আলাদা ক্লাস, লজিক কিভাবে করতে হবে তার আলাদা ক্লাস, আর তাড়াতাড়ি মুখস্থ করতে গেলে কিভাবে করতে হবে সব দেখে নেবে, কিভাবে প্রত্যেকটা টিকা লেখা হয় সব আলাদা আলাদা ক্লাস। এক ক্লাসে তো সব হয় না, তাহলে তো দশ ঘন্টা হয়ে যাবে এক একটা ক্লাসে, ঠিক আছে? তো বাকি নোটগুলো দেখে নেবে, আর যাদের বুঝে পড়ার ইচ্ছা লজিক ক্লাসগুলো করবে, এই টিকাগুলো মুখস্থ হতে এক সেকেন্ডও সময় লাগবে না। এই যে বিচারটা কেন হলো, এর মানেটা কি, ওগুলো দেখে নেবে। তো প্রত্যেকটা টিকা লিখে নেবে আর মুখস্থ অবশ্যই করবে। সঙ্গে এই পরীক্ষা এই অধ্যায় থেকে দুই ধরনের প্রশ্ন আসবে, লজিক আসবে, নোট আসবে। যদি লজিক না পারো তাহলে নোটগুলো মুখস্থ করো, আর যদি লজিক পারো আমি যেভাবে শিখিয়েছি তাহলে তোমার কাছে কোনো ব্যাপার না। আরেকটা কথা বলছি, প্রশ্ন কিন্তু ঘুরিয়ে আসে, খুব টাফ আসলে কিন্তু বিপদে পড়বে। এই অধ্যায় থেকে নোটও পড়বে, লজিকও পড়বে, কারণ প্রশ্ন যদি ঘুরিয়ে আসে কিন্তু বিপদে পড়বে। ওই ওই জন্য আমি বলছি দুটোই পড়বে, ঠিক আছে? নোটও পড়বে, লজিকও পড়বে, কারণ যে লজিক পড়বে তার কাছে নোটটা কোনো ব্যাপার না। কারণ লজিক, এই যে বিচারগুলো যে দেখছো না, যে বিচারগুলো, এগুলো পুরোটাই লজিকের ক্লাস। কারণ নিরপেক্ষণের টিকাগুলো মানে বেশিরভাগটাই লজিক ক্লাসেরই অংশ। তো যে লজিক পারবে তার কাছে টিকা কোনো ব্যাপার না, আমি সেইভাবেই লিখে দিয়েছি। আর যে টিকাটা বুঝতে পারবে সে লজিকও পারবে, সেইভাবেও ক্লাস করিয়েছি। তাই ঘাবড়ানোর কিছু নেই, টিকাটা মুখস্থ করো। টিকা কিভাবে লিখে দিয়েছি সেই ক্লাসগুলো প্রত্যেকটা আলাদা আলাদা টিকা ক্লাস আছে, দেখে নেবে কিভাবে লিখতে লিখে দিয়েছি।
মেইন ক্লাস যেগুলো, যেহেতু এটা শুরুতেই এগুলো ক্লাস কমপ্লিট হয়ে গেছে, সেই ক্লাসগুলো দেখে নেবে। কিভাবে টিকা লিখে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি সুন্দর করে লাইন বাই, এক সেকেন্ডও লাগবে না এগুলো মুখস্থ হতে। ক্লিয়ার? আমি জাস্ট শেয়ার করলাম, যারা যারা টিকাটা পাওনি তাদেরকে আমি শেয়ার করলাম। অনেকে কমেন্ট করে বলছো স্যার এই এই অধ্যায়ে কী কী লিখতে হবে, তো তোমরা ভিজিট করে খুঁজে পাচ্ছ না কেন জানি না, প্লে লিস্ট ভিজিট করবে, পুরো টিউশনটা পেয়ে যাবে। ক্লিয়ার? তো দেখে নেবে। আর লজিক ক্লাস যেভাবে করিয়েছি সেভাবে দেখো, লজিক তোমার কাছে জলের মতো সহজ। এইভাবে বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন দেখে নেবে। আর অবশ্যই নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা অল টিপে দেবে, যাতে প্রত্যেকটা ক্লাস তোমার কাছে যায়। প্রতিদিন আমার এক্সট্রা ক্লাস হয়। এক্সট্রা ক্লাস মানে তোমার শুধু নোট, এই নোটটাতে আমি রিপিট করলাম, কেন করলাম, অনেক স্টুডেন্ট আছে নোট পায়নি, তাদের জন্য, যারা নিউ স্টুডেন্ট। আর এক্সট্রা ক্লাস হচ্ছে সেই সমস্ত এক্সট্রা ক্লাস যেগুলো লজিক প্র্যাকটিস, কারণ ফিলোসফিতে বেশিরভাগ হচ্ছে লজিক আছে। তো লজিক প্রশ্নগুলোর প্র্যাকটিস না করলে কোনোদিনও লজিকের উত্তর দিতে পারবে না। কোন এমসিকিউটা ঘুরে আসতেছে, কোন এসিকিউটা ঘুরে আসবে, সেগুলো এক্সট্রা ক্লাস। তো এক্সট্রা ক্লাসে কোনো সিস্টেমেটিক নেই, এক্সট্রা ক্লাস যে কোনো অধ্যায় থেকে হতে পারে। যেহেতু পুরো টিউশনটা আমার কমপ্লিট হয়ে গেছে, এখন জাস্ট এক্সট্রা ক্লাস কোনো দিন মনে করো প্রথম অধ্যায় হতে পারে, কোনো দিন দ্বিতীয় অধ্যায় হতে পারে, কোনো দিন আবার চতুর্থ অধ্যায়, কোনো দিন আবার বারো নম্বর অধ্যায় হতে পারে। এক্সট্রা ক্লাসে কোনো সিস্টেমেটিক নেই, কারণ যুক্তি থেকে আরও মূলত বারোটা অধ্যায় সম্পূর্ণ অলরেডি দু হাজার পঁচিশে ফুল টিউশন সাজানো আছে, তোমরা দেখে নেবে। আর এক্সট্রা ক্লাস প্রতিদিন হচ্ছে যে কোনো অধ্যায়তে প্রত্যেকটা অধ্যায় প্রতিদিন ভিজিট করে ক্লাসগুলো তোমরা করে নেবে। অবশ্যই শেয়ার করবে।